গাইস, এখন চলে এসেছে রাত্রের খাওয়ার। আমি তো ওই বাড়িতে মানে যেতেই পারি না, তো খাবার দিয়ে গেছে। আর এই যে বাবু ওখানে ঘুমাচ্ছে, তার জন্য আমি এখানে যে টেবিলে বসে বসেই খাচ্ছি, কারণ বসেও খেতে পাচ্ছি না। চামচ দিয়েই খাবো, বাম হাত দিয়ে। চলো দেখাই কী রান্না করে দিয়ে গেছে। এই যে ডিমের ঝোল ভাত, বেলাতেই করে খাচ্ছি, থালায় করে না খেতে পারবো না, চামচ দিয়ে মাখিয়ে খেতে অসুবিধে হবে, তার জন্য এই যে বেলাতে করে নিয়ে খাচ্ছি। ডিমের ঝোল একদম সাদা সিধা করেই রান্না করেছি, আদা রসুন কোনো কিছু দেওয়া হয়নি, তেল ঝাল অল্প করেই রান্না। আজকে ডিনারে এটাই মেনু রয়েছে, চলো খেয়ে নিই। খেতেও ভালো লাগেনি একটু, কিছুই ভালো লাগছে না। জানি না কবে সুস্থ হব।